হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে আসলাম যুব প্রশিক্ষণ থেকে মাশরুম চাষ দেখতে প্র্যাকটিক্যালি, যে প্র্যাকটিক্যালি কিভাবে মাশরুমটা চাষ করা হয় ওটার জন্য। তো এই তো ভিডিওতে দেখাই যাচ্ছে পিঙ্ক কালার মাশরুম, এত সুন্দর
টেকনিক্যাল কথা, টেকনিক্যাল কথা আরো পরে বুঝবেন।
আহাদ ভাই বলছি
লাগছে আমার, এটা মানে অসম্ভব ভালো লাগছে।
মাশরুম পানি খায় না, গাছের কোনো পানি দিতে হবে, কোনো পানি দিতে হয় না ঢেলে।
আচ্ছা, মাশরুম মাশরুম বের হলে সরাসরি মাশরুমে কি স্প্রে করা যায়?
মাশরুম সরাসরি আর্দ্রতা কি করা যাবে?
আর বলছি ছোট্ট।
করা যাবে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। মাশরুম স্প্রে করবেন আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা পরে মাশরুম তুলে ফেলতে হবে, নাহলে ওখানে শুকায় ওখানে মরে যাবে।
ভাইয়া ভাইয়া এটা
শুকনা শুকনা আপনি কাঁচাটা ফ্রিজে রাখতে পারবেন,
এটা এটা ভাঙবো ভাইয়া। ভাইয়া না, এটা ভেঙে কতদিন আমি রাখতে পারবো?
ফ্রিজে নর্মালে সাত দিন আর শুকনায় ছয় মাস এক বছর রাখতে পারবেন। শুকায় শুকায়।
আরে আরে এমনি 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 থাকবে না।
শুকনাটা এক কেজির দাম এক হাজার টাকা।
আর এটা গরমকালে শুরু হয় না? এটা বারো মাস হবে, শীত গরম।
এই যে এটা পিঙ্ক কালার, বুঝছো?
আমরা হচ্ছে আজকে মাশরুমের এখানে আসছি। এত সুন্দর পিঙ্ক কালার মাশরুম দেখে আমার আমার ড্রেসের কালার ম্যাচিং হয়ে গেছে, মানে খুবই ভালো লাগতেছে এসে।
হ্যাঁ আপা আসসালামু আলাইকুম।
এই যে আঙ্কেল হচ্ছে মাশরুমের চপ নিয়ে আসছে এখানে।
আপা ভালো আছেন আপা?
এই যে
আমি আমি বিকালে চারটার আগে আপনার মাশরুম পৌঁছাই দিবানি আপা।
এই যে বসে আছে,
আমার মনে ছিল না আপা, মনে ছিল না, সরি আপা।
আর ওরা দুইজনও শিখতে আসছে এখানে।
এই জনতা আপা, জনতা ব্যাংকের আপা সন্ধ্যা।
তো এই তো আমরা হচ্ছে মাশরুম চাষটা দেখে এখান থেকে চলে যাচ্ছি একটা খামার ভিজিট করার জন্য। তো এই যে বাইক, প্রথম বাইকটা ছিল আমাদের স্যারদের বাইক, তারপর অটো দিয়ে আসতেছিল বাকি স্টুডেন্টরা।
হচ্ছে মাশরুম চাষ।
তো যাই হোক, আজকের ব্লগটায় আমরা শেয়ার করব যে হচ্ছে আমরা গরুর খামারে যেয়ে কি কি দেখলাম।
তো আমরা মাশরুমের খামার থেকে এখন চলে আসছি গরুর খামারে। ওই যে সবাই চলে গেছে অলরেডি দেখার জন্য, আমরাও যাবো।
এই যে ভাই হলো গোবর চুরি করছে এতক্ষণ, এত কিছু রাইখা।
না মানে ভাই আমি গোবর চুরি করলাম কেকের প্যাকেট আমি নিয়েছি।
এই যে এটা হচ্ছে Raj and Habib agro dairy farm.
দেখো কত কত গোবর এখানে।
আমি তোমারে বলছিলাম না যে এটা ডেইরি ফার্ম?
হ্যাঁ, এটা হচ্ছে দুধের দুধ উৎপাদনের জন্য এখানে করা হয় গরুগুলো সব।
হ্যাঁ, তো খুবই বেস্ট একটা ব্যাপার। হ্যাঁ, যে স্যাররা সামনে চলে গেছে, এখানে দোতলা বাড়ি দেখা যাচ্ছে, খুব চমৎকার একটা খামার। এই যে প্রবেশের সাথে সাথে এরকম দুধ উৎপাদনের গরু, এখানে খুব বিশাল বিশাল গরু।
সেই হেভি হেভি গরু
হ্যাঁ, ভেতরে একটা আছে অনেক বড়।
দেখছো, মানে গাভী গরু এরকম
ভাবে গরুর গায়ে হাত দেওয়া যাবে না, ঠিক আছে? আস্তে আস্তে তারপর গরু ঢুস মারে, গুঁতা মারবে, লাথি মারবে, সেজন্য লাথি মারবে, সেজন্য সাবধানে আস্তে আস্তে চলবা, ঠিক আছে? কেউ কোনো ডিস্টার্ব করবে না, উচ্ছৃঙ্খলতা করবে না।
এখানে হচ্ছে গরুর ঘাস বিচিলি কাটার জন্য আলাদা একটা ঘরই আছে, এই যে কাটা হচ্ছে এখানে।
এই যে এক সাইডে বিচিলি আর এক সাইডে কাঁচা ঘাস। আর খামারটা ঠিক এই সাইডে, এই যে স্যাররা এখানে বসে আছে।
এই সাইড থেকে আমাদের পিছনে হচ্ছে বিশাল বিশাল গরু, মানে গাভী গরু এত বড় হয় দেখে আমি অবাক।
খুবই স্বাস্থ্যবান, খুবই স্বাস্থ্যবান। এগুলা কিন্তু মানে দুধের জন্য না, এগুলা মাংসের জন্য।
এগুলো আবার আলাদা মাংসের জন্য।
এই যে বিশাল গরু একটা, ওয়াও,
অনেক ঠান্ডা
বিশাল দেখি একটা গরু,
এগুলা কিন্তু তোমার ইসের মানে ষাঁড় গরু এই সাইডে।
সবগুলাই ষাঁড় গরু,
হ্যাঁ,
খুব নিরীহ।
এই আমার হাত খায় ফেলবে দেখতেছে।
আমি যদি এই সাইডের গরুগুলা দেখাই তো এরকম, এই যে
এটা কত কেজি কত মণ হবে আল্লাহই জানে।
এটা কত মণ হবে ভাই?
এটা তো তাও মিনিমাম দশ দশ মন হবে না, হবে না তো
দশ মণ।
এই যে এটা সাদাটা অনেক,
সর্বোচ্চ।
এই একটু রাগী টাইপের, ও বিরক্ত হচ্ছে অনেক, ওর সামনে ক্যামেরা ধরছি এই জন্য।
ও অনেক ঠান্ডা, ওই যে সাদাটা
কিন্তু সাদাটা অনেক ঠান্ডা, আর এটা দেখলে ভয়ও লাগতেছে, শিং অনেক বড়। তো থাকো বাবা তুমি এখানে, আমরা এখান থেকে চলে যাব।
কত বড় বড় গরু, মানে ক্যামেরাতে ছোট লাগতেছে কিন্তু এমনিতে অনেক বড়, মানে দেখলে বোঝা যায় এক একটা বিশ মনের মতো উপরে মাংস হবে।
হ্যাঁ ওই সাইডে বড়, তবে সব থেকে বড় একটা গরু আমি দেখাচ্ছি।
মানে এত বড় গরু আমি লাইভ কখনো আমার চোখের সামনে দেখি নাই। এই যে আমার পিছনে যেটা আছে
সত্যি গরুটা সব থেকে বড়, এই যে ওরা ভিডিও করতেছে ওদের থেকেও বড়, বিশাল দেহি।
ওদের দিকে ধরো তাহলে বুঝতে পারবে, মানে ওদের থেকে কত উঁচু লম্বা।
এই যে ওরা ভিডিও করতেছে ওদের থেকে, ওদেরকে একটা মানে মশা মনে হইতেছে এর সামনে।
এই এই পরপর এই তিনটা গরুই এরকম।
মানে এই সিরিয়ালটা তিনটা গরুই এরকম বড়। এ যদি ছাড়া পায় তাহলে তো মাথায় নষ্ট।
আমাকে মনে হয় গরুর কাছে লিলিপুট লাগতেছে।
এখানে যে শুধু বিশাল দেহি গরু আছে তাই না, এখানে বাছুরও আছে, এই যে ছোট্ট বেবি। এখানে একটা মহিষও আছে। ভাই কি এখানে কাজ করেন?
জি, আমি এখানে ভাই প্রায় একটা দুই বছর ধরে কাজ করি।
ও, কত বছর কাজ করেন এখানে? দুই বছর। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন, আমার বাসা ঢাকা নারায়ণগঞ্জ।
আপনাদের এই গরুগুলো মানে খামারে সর্বোচ্চ কত মনের গরু আছে আপনার?
ভাই
আমাদের এই খামারের সর্বোচ্চ আপনার আল্লাহর রহমত বাইশ মনের উপরে আছে একটা গরু।
বাইশ মণ, একটা গরু থেকে বাইশ মণ
জি,
এগুলো আসলে আপনারা কোথায় সেল দেন, ঢাকায় নাকি
মাংস পাওয়া যাবে।
আমাদের ঢাকাতে সেল হয়, এই জায়গাতে সেল হয়।
ঝিনাইদহ? মানে ঢাকাও সেল দেন, এখানেও সেল।
হ্যাঁ,
তার বয়স আনুমানিক কেমন হবে?
এটা এই গরুটার বয়স হলো আপনার তিন বছর। এটা হ্যাঁ, এটা
তিন বছরে এত বড়।
তিন বছর।
এটা তিন বছর, এটা তিন বছর, ওটা আবার ছয় বছর। এটা এটা উলবাড়িয়া যাচ্ছে।
এগুলো কি জাতের, মানে কি জাতের? উলবাড়িয়া মিন্স আমাদের দেশীয় নাকি বাহিরের?
না না, এটা ইন্ডিয়ান উলবাড়িয়া সাপ।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান।
তো খামারের পেছন সাইডটা ঠিক এরকম।
এই তো।
এখানে কয়টা ছাগল থাকে আঙ্কেল?
এখানে একটা ছাগলেরও খামার।
কুড়িটা। ও আচ্ছা, বিশটা ছাগল এখানে থাকে। এখন হচ্ছে ছাগল বাহিরে। কি সুন্দর উঁচু মাচা করা ঘরটা।
ছাগল উঁচু জায়গায় থাকতে পছন্দ করে, এই জন্যে এই অবস্থা। ও বাইরে বের করা না এখন।
ছাগলের ভ্যাকসিন দেওয়া আছে তো?
আয়না ঘরের ভিতর কি রেখেছে?
ওর মধ্যে যাও এই।
পাশে ছোট্ট একটা ডোবা, এখানে মাছও আছে দেখা যাচ্ছে। আর অনেকটা বিলের মতো মাঠ।
এখানে ড্রেন সিস্টেম করা হয়েছে ছাগলের এগুলোর জন্য।
হুম, একটা সাইডে এরকম বিশাল জায়গা নিয়ে এরকম ঘাস লাগানো হয়েছে, কারণ এত এত গরু, এদের ঘাসের ব্যবস্থা কিনে খাওয়ানো সম্ভব না। তো এই সাইডটাতে পুরোটাই ঘাস, আর ঠিক এই সাইডেই ছাগল।
ভয় পাইছে
মানে এত সুন্দর একটা পরিকল্পিত খামার আসলে কখনো দেখি নাই।
ছাগল। আর এখানে কবুতর।
বিশাল দেহি, এক একটা দৈত্য বলা চলে।
এখানে আছে কবুতর।
এখানে ছাগল, আবার এখানে পায়রা, কবুতর।
আমাদের শ্রদ্ধেয় স্যার আসতেছেন এদিক থেকে। এই যে কবুতর। তো পরিকল্পিত এই খামারটা দেখে তোমার কেমন লাগতেছে বলো?
আমার তো খুবই ভালো লাগতেছে, কারণ যে করছে সে অবশ্যই অনেক মেধাবী। মানে একটা জায়গার মধ্যে এত সুন্দর করে পরিকল্পিতভাবে করা সবকিছু। এটা মনে হয় কবুতরের জন্য দিছি পানি না?
যে এটা দুধের না, না এটা তো দুধের না,
এগুলো ষাঁড়।
ষাঁড়।
দুধের ওই সামনে দুইটা একটা,
সামনে দুইটা একটা আছে। এখানকার এই পানিগুলা দেওয়া হয়েছে সম্ভবত কবুতর এখানে গোসল করে।
এই পাশে দেখছো মানে বিশাল ঘাস লাগানো, কারণ ঘাস ছাড়া গরু অসম্ভব।
হুম, যিনি ওনার উনি আসলে এখানেই থাকে। এই যে বাড়িটা ঠিক এভাবে করছেন, নিচে খামার আর এখানে এই যে উপরে যাওয়ার ব্যবস্থা।
তো আমরা হচ্ছে এখন এখান থেকে বিদায় নিব এই ডেইরি ফার্মটা থেকে। তো আমরা ভিতরের সম্পূর্ণ ভিডিওটা করলাম, আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে কি কি আছে ভিতরে। তো এই প্লেসটার নাম হচ্ছে বিজয়পুর ঘোষপাড়া, ওইখানে ভালো করে অ্যাড্রেসটা দেওয়া আছে আমার পিছনে। তো আমরা হচ্ছে এখন এখান থেকে বিদায় নেব। আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।